নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel vlogs তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব সজনে ফুলের বড়া। সজনে ফুলটাকে ভালো করে গরম জলে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, হালকা উষ্ণ জলে আমি এই ফুলগুলো ধুয়ে নিচ্ছি। সজনে ফুল ভাপতে হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সজনে ফুল বড়া করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, লঙ্কা কুচি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সামান্য একটু বেসন আমি দিয়ে দেবো বড়া করার জন্য। বেসন দিয়ে আমি সব কিছু ভালো করে মেখে নেব। খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। বেসন দিয়ে সজনা ফুল আর পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার বড়াগুলো আমি একটা একটা করে ভেজে নেব। তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কিভাবে করছি, ছোট ছোট করে একটু চ্যাপটা করে বড়াগুলো করে তৈরি করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে সজনা ফুলের বড়া খেতে খুব ভালো লাগে। বড়ার এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। সজনে ফুলের বড়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একটা একটা করে তুলে নিচ্ছি। এইভাবে সব বড়াগুলো একটা একটা করে ভেজে নেব।
সব সজনে ফুলের বড়াগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তোমরাও এইভাবে সজনে ফুলের বড়া রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগে।
সজনে ফুলের বড়ার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর অবশ্যই বাড়িতে এরকম সজনে ফুলের বড়া তৈরি করে খাবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো।